Messi will be sainted. France this time denied, defied.
আর্জেন্টিনার হয়ে বিশ্বকাপ, কোপা আমেরিকা সবই জিতেছেন লিওনেল মেসি। তার নামের পাশে যুক্ত হয়েছে আর্জেন্টাইন কিংবদন্তি তকমা। অথচ বাস্তবতা এমন ছিল, মেসিকে স্পেনের হয়ে খেলানোর সব প্রস্তুতি নিয়েছিল রয়্যাল স্প্যানিশ ফুটবল ফেডারেশন। সেই সম্ভাবনা থেকে মেসি কিভাবে আর্জেন্টিনার মেসি হয়ে উঠলেন? মাত্র ১৩ বছর বয়সে আর্জেন্টিনা থেকে মেসিকে স্পেনে নিয়ে যায় বার্সেলোনা। শারীরিক বৃদ্ধি নেই, তবে খেলায় তার ধারে কাছেও কেউ নেই। ছোট্ট মেসির প্রতিভা দেখে তার চিকিৎসা থেকে শুরু করে সব দায়িত্ব নিয়ে নেয় স্প্যানিশ ক্লাবটি। বার্সার একাডেমি লামাসিয়ায় বেড়ে ওঠে মেসি। তার বয়স বাড়ার সাথে একটি প্রশ্নও সামনে চলে আসে, মেসি স্পেনের হয়ে নাকি আর্জেন্টিনার হয়ে খেলবেন? ২০০৫ সালের অনূর্ধ্ব-২০ বিশ্বকাপ সামনে রেখে মেসিকে নিয়েই পরিকল্পনা শুরু করেছিল স্পেন। এর মাঝে মেসি একাধিকবার আর্জেন্টিনা ফুটবল ফেডারেশনের সঙ্গে কথা বলে জানতে চেয়েছেন তাকে তার দেশের হয়ে খেলার সুযোগ দেয়া হবে কিনা। তবে মেসিকে এ বিষয়ে তখনও কিছু নিশ্চিত করা হয়নি। তাই মেসিও দ্বিধায় ছিলেন তিনি আর্জেন্টিনার হয়ে খেলতে পারবেন কিনা। এ নিয়ে গুঞ্জন আরও জোরালো হয়। ততদিনে আর্জেন্টিনার তৎকালীন প্রেসিডেন্ট হুলিও গ্রন্দনা বুঝে গেছেন এমন রত্ন হাতছাড়া করা বোকামি। কোনো খেলা না থাকায় তিনি মেসিকে আর্জেন্টিনার বয়সভিত্তিক দলেও ডাকতে পারছিলেন না। ঠিক তখনই তড়িঘড়ি করে প্যারাগুয়ের সঙ্গে প্রীতি ম্যাচ আয়োজন করে আর্জেন্টিনা ফুটবল ফেডারেশন। শুধুমাত্র মেসিকে তাদের দেশের ফুটবলার হিসেবে পরিচয় করিয়ে দেওয়ার জন্যই এই ম্যাচ খেলে আর্জেন্টিনা। এরপর যুব বিশ্বকাপ জয়, তারপর জাতীয় দলের হয়ে সবকিছু জিতেছেন মেসি। ছোটবেলার মেসির স্বপ্ন ছিল তার দেশকে নিয়েই। শৈশবে রোজারিও শহরেই মেসি জানিয়েছিলেন তিনি আর্জেন্টিনার জার্সি গায়ে তুলতে চান এবং দেশের হয়ে বিশ্বকাপ জিততে চান। নিজের সেই স্বপ্ন আকাশি নীল জার্সি পরেই পূরণ করেছেন লিওনেল মেসি।